এই মুহূর্তে আইপিএলে একটাই নাম চলছে, সেটা হচ্ছে ফিল সল্ট। প্রত্যেক ম্যাচে প্রায় 200 স্ট্রাইক রেটে রান করছে, 50 রান 60 রান, সেটা আনবিলিভেবল। ফিল সল্ট এই মুহূর্তে বলবো এই সিজনে সব থেকে বেস্ট ওপেনিং ব্যাটসম্যান, সেটা ফিল সল্ট, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কারণ প্রত্যেক ম্যাচে 50-60 রান করছে, আবার সেটা 200 স্ট্রাইক রেটে, সত্যি এটা দারুণ। আর KKR আজকে যা বোলিং করেছে, চমৎকার বোলিং করেছে। দিল্লি ক্যাপিটালস যাদের দলে এত ভালো ভালো ব্যাটসম্যান আছে, তাদেরকে 153-তে আটকে দিয়েছে। এটা KKR-এর একটা দুর্দান্ত বোলিংয়ের নমুনা। এর আগের ম্যাচ KKR 262 run defend করতে পারিনি, কিন্তু আজকে KKR 153-তেই দিল্লিকে আটকে দিয়েছে। আজকে KKR-এর জন্য মিডিল ফেসে দারুণ বল করেছে সুনীল নারিন আর বরুণ চক্রবর্তী। সুনীল নারিন তো প্রত্যেক ম্যাচে ভালো বল করেই, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কিন্তু এতদিন যেটা মিসিং ছিল সুনীল নারিনের সঙ্গে বরুণ চক্রবর্তী ভালো বল কবে করবে, আজকে সেটা হয়েছে বলেই কিন্তু KKR 153-তে আটকাতে পেরেছে দিল্লি ক্যাপিটালসকে। আজকে KKR-এর বোলিং দেখে আমি সত্যিই কনফিউজ হয়ে যাচ্ছি যে কীভাবে KKR এর আগের দিন 262 ডিফেন্ড করতে পারলো না। আসলে এর আগের দিনও যদি বরুণ চক্রবর্তী ভালো বল করতো তাহলে আমি কনফার্ম KKR ম্যাচটা জিতে যেত। কারণ আগের দিন সুনীল নারিন তো দিল্লির বিরুদ্ধে, সরি পাঞ্জাবের বিরুদ্ধে 4 ওভারে 24 রান দিয়েছিল, মাত্র 1 উইকেট নিয়েছিল। পাঞ্জাবের বিরুদ্ধে যদি বরুণ চক্রবর্তীও ভালো বল করতো তাহলে পাঞ্জাব ম্যাচ জিততেই পারতো না কখনো। সেইখানে বরুণ চক্রবর্তী নারিনের হেল্প করতে পারেনি। পাঞ্জাব 3 ওভারে KKR-কে, সরি বরুণ চক্রবর্তীকে 46 মেরেছে। অর্থাৎ 3 ওভারে 46 মিডিল ফেসে যদি কেউ মার খেয়ে যায় তাহলে তো এটা হবেই। তো যাই হোক, ভালো লাগছে আজকে অনেক দিন পরে সেই সুনীল নারিন আর বরুণ চক্রবর্তী একত্রে KKR-এর জন্য দুর্দান্ত বোলিং করেছে, দুর্দান্ত স্পিন অ্যাটাক করেছে। এবং KKR-এর আমরা এই ক্ষমতাটাকেই জানি। সত্যি বলতে KKR একটা দুর্দান্ত বোলিং সাইড, যেখানে সুনীল নারিন আছে, বরুণ চক্রবর্তী আছে, ভালো দুটো স্পিন বোলার আছে। সেইখানে KKR-এর কিন্তু এতদিন স্পিন এই ডুও চলছিল না, আজকে স্পিন ডুও চলেছে। নো ডাউট KKR ভালো বল করেছে। আর আজকে কিন্তু ইডেন গার্ডেনের পিচ যারা বানিয়েছে তাদেরকেও একটু thank you বলবো, কারণ বোলারদের জন্য এতদিন কিছু ছিল না। তো আজকে বোলারদের জন্য পিচে এত কিছু দেখেছি, সেটা সত্যিই খুব ভালো লাগছে।
আমি এতদিন ধরে এটাই বলে আসছি যে এই বছর আইপিএলে বোলারদের জন্য কিছু ছিলই না, শুধু ব্যাটসম্যান ডমিনেট করছে, 250 রান করছে, 240 করছে, 260 করছে। আজকে KKR পিচ কিউরেটাররা সত্যিই ভালো কাজ করেছে। আজকের নো ডাউট আজকে কিন্তু 200-র পিচ ছিল। যদি এখানে দিল্লি 200 করতে পারতো তাহলে কিন্তু দিল্লি ফাইট করতো। আজকে 200-র পিচ ছিল। আমরা টি20-তে এরকমই পিচ চাই যেখানে অ্যাটলিস্ট 180, 190, 200 হবে। তো দিল্লি আজকে ভুল করেছে প্রথমত, সবথেকে বড় টস জিতে দিল্লি আজকে ব্যাটিং নিয়েছে। আমি সত্যি টস দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে কিভাবে দিল্লি টস জিতে ব্যাটিং নিল ফার্স্টে। এইটাই দিল্লি সবথেকে বড় ভুল করেছে। তো আর শ্রেয়াস আইয়ারের কিন্তু লাক চলছে না, পরপর 4টে ম্যাচে 4টেই টস হেরেছে। তো আজকে কিন্তু যাক, টস হারলেও ফলাফলটা KKR কাছেই গেছে, কারণ শ্রেয়াস আইয়ার বলেছিল আমরা বলই নিতে চাইতাম। তো প্রথম ব্যাটিং করা ইডেন গার্ডেনে কিন্তু খুবই খারাপ ব্যাপার। তো প্রথম ব্যাটিংয়ে সত্যি কাজে প্রশংসা করব বৈভব আরোরার। বৈভব আরোরা কি সুন্দর ইনসুইং আউটসুইং করছে ছেলেটা। তো বৈভব আরোরা শুরুতে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। স্টার্ক মার খেয়েছে অবশ্যই, কিন্তু স্টার্ক তিনি কিন্তু আজকে জেক ফ্রেজারবার্গের কিন্তু একটা গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। তো স্টার্কের আরও ভালো বোলিং করতে হবে, কারণ কুলদীপ যাদব স্টার্ককে 6-4 মারছিল। স্টার্কের বিষয়ে আর কী বলবো। তো স্টার্কের থেকে আরও একটু বেটার বল আশা করবো, কারণ তিনি প্রচণ্ড সিনিয়র প্লেয়ার। তো যাই হোক, KKR কিন্তু সবাই ভালো বোলিং করেছে। KKR আজকেও একটা ক্যাচ মিস করেছে ঋষভ পান্তের, সেইখানে ঋষভ পন্থ বড় রান করতে পারেনি বলে। KKR এত ইজি ক্যাচ ছেড়ে দেয় কি করে কে জানে। হর্ষিত রানা খুব বাজে ক্যাচ মিস করেছে। ক্যাচ কতটা গুরুত্বপূর্ণ সেটা দিল্লি আজকে ভালো করে বলতে পারবে, কারণ ফিল সল্টের যেইখানে ক্যাচটা ছেড়েছিল তারপরে ফিল সল্ট 68 করেছে, এক আর দমে ম্যাচ জিতিয়ে দিয়েছে। মানে 153 লো স্কোরিং ম্যাচে যদি কোনো একটা প্লেয়ার 68 রান করে, ম্যাচ ওখানেই শেষ হয়ে যায়। দিল্লি জানবে আজকে ক্যাচ কত গুরুত্বপূর্ণ। যদি ফিল সল্টের ওই ক্যাচটা ধরতে পারতো দিল্লি, তাহলে মেবি কিন্তু ম্যাচটা আরও ফাইট হতো। ক্যাচ অবশ্যই ধরতে হবে KKR, প্রত্যেক ম্যাচে ক্যাচ একটা দুটো করে ফেললে চলবে না। তো যাই হোক, KKR জন্য ওপেনিংয়ে সুনীল নারিন আর ফিল সল্ট ভালো স্টার্টিং দিয়েছে। তো আজ সুনীল নারিন ভালো রান করতে পারেনি, 10 বলে 15 করেছে, কারণ প্রতিদিন তো সুনীল নারিন রান করতে পারবে না, এক দুদিন খারাপ যেতেই পারে। তবে ফিল সল্ট কনসিস্টেন্সি দেখিয়েছে, আজকেও ভালো ব্যাটিং করেছে, 68-এর ইনিংস খেলেছে। রিঙ্কু সিং আজকে চান্স পেয়েছিল শুরুতে ব্যাটিং করার, 3 নম্বরে চান্স পেয়েছিল, কিন্তু রিঙ্কু সিং ব্যাটিং করতে পারেনি, রান করতে পারেনি।
তবে শ্রেয়াস আইয়ার আইডিয়াল পজিশনে নেমেছিল। আমি জানতাম শ্রেয়াস আইয়ার এইসব ম্যাচের জন্য ভালো, যেখানে 70 বলে 80 রান বাকি, 70 বলে 85 রান বাকি, সেই সব জায়গায় কিন্তু শ্রেয়াস আইয়ার ভালো ব্যাটসম্যান। শ্রেয়াস আইয়ার পুরো শেষ অবধি খেলে এসেছে। ভেঙ্কটেশ আইয়ার একটু হড়বড়ি করছিল, কিন্তু ভেঙ্কটেশ আইয়ারও ম্যাচ শেষ করে এসেছে। অর্থাৎ দিল্লিকে 2-2 করলো, মানে দিল্লির বিরুদ্ধে 4 পয়েন্ট পুরো নিল KKR। অর্থাৎ KKR কিন্তু আজকে জিতে KKR-এর হয়ে গেল 12 পয়েন্ট। এবং আমি বলবো KKR কিন্তু এই মুহূর্তে প্লে অফসের একদম দোরগোড়ায় পৌঁছে গেছে। অর্থাৎ এরপর থেকে KKR, আমি আশা করি KKR-এর যা নেট রান রেট আছে, KKR একটা ম্যাচ জিতলেই কিন্তু KKR play অফসে পৌঁছে যেতে পারে। তবে দুটো ম্যাচ যদি KKR জেতে, KKR চোখ বুজিয়ে প্লে অফস খেলবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো আজকে আমার জন্য ম্যান অফ the match অবশ্যই ফিল সল্ট, যেইভাবে একাধ ব্যাটিং হারিয়ে দিয়েছে। তো ম্যাচটা আপনার কেমন লেগেছে, আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে কমেন্টে জানাবেন। <coughs> সরি। তো ভিডিওটি এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।